সংসারের একটা গৃহিণী যখন যার যেইটা ভালো লাগে সেইটা তাদেরকে বানায় দিতে পারে, কিন্তু কোনো দিন একটা গৃহিণীকে কেউ শখ করে এক কাপ চা বানায় দিয়ে বলে না যে হলো এইটা খাও বা এটা তোমার জন্য বানিয়েছি। কিন্তু তারও তো মন চায়, সেও চায় তাকে কেউ সারপ্রাইজ করুক, কিন্তু সেই আশাটা আশাই থেকে যায়, কোনোদিনও পূরণ হয় না। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। এই যে এটা ছিল আমার সকালবেলার খাওয়া, মুড়ি আর দুধ। আর ওদের জন্য বানিয়েছিলাম একটা ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটাও একদম সারপ্রাইজিং ফ্রাইড রাইস, যেটাকে বলে হলো হচ্ছে, কি বলো, নাই মামার চাইতে কানা মামা ভালো, তাই আর কি। একটু ভাপিয়ে নিয়েছিলাম হলো বরবটি, তারপরে এই যে বাসি ভাত, এটা এখন পানি ভাত খাওয়া যাবে না, ঠান্ডা দিন, তাই এই ভাতটাকেও একটু গরম পানিতে দিয়ে ভাপিয়ে নিয়ে তুলে তারপরে এই যে দুইটা ডিম ভেজে এটাকে চমৎকার একটা ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছিলাম। বাচ্চারা খুশি, বা ওদের জন্যে এক্সপেকটেশনের বাইরে ছিল, কারণ প্রত্যেকটা দিন তো আমি সকালে ওদেরকে ভাতই খাইতে দেই। তা আজকে এই ফ্রাইড রাইসটা বানিয়েছি বলে ওরা খুব সারপ্রাইজড হয়েছিল। আজকে সারাটা দিন জুড়েই আছে সারপ্রাইজ। এই যে বাজার, অনেকগুলা বাজার করেছে, প্রায় এক বস্তা বলতে পারেন। আর এখানে হলো হচ্ছে মাছ কাবারির বাজার। আর আজকে বেশ অনেকগুলো মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো কাটিং কুটিং করতে হবে, তারপরে আবার রান্না বান্নাটাও করতে হবে, সাথেই বাজারগুলোও গুছিয়ে রাখতে হবে। কি কি মাছ এনেছে সেটা দেখাচ্ছি। কই মাছ এনেছে জ্যান্ত, তারপরে একটা সামুদ্রিক কী মাছ জানি আরেকটা নিয়ে এসেছে, আর একটা বিশাল বড় পাঙ্গাস মাছ, মেবি 5 কেজি ওজনের। তো অনেক দিন ধরে তো পাঙ্গাস মাছ খাওয়া হয় না, আমাদের বাসায় আবার পাঙ্গাসটা জাতীয় মাছ। তো এই পাঙ্গাস মাছেরই রেসিপি হবে, বা এই যে সমস্ত মাছ নিয়ে এসেছে এগুলো সব কয়টাই আজকে টুকটুক করে রান্না করব। এই যে আমার মেয়েটা এই মাছটাকে তুলতে পারতেছিল না, তো এই মাছটাকে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এবার এই পাঙ্গাস মাছ রান্না করব একটু অন্য স্টাইলে। আমি বলছিলাম এই মাছের পিসগুলো তো বড় বড় হয়েছে, দু পিস করে করা যাবে। মেয়ে বলতেছিল না দু পিস করে না মা, বড় বড় করে আজকে এক পিস করে রান্না করো সবার জন্যে। এত বড় পিস শেষ করতে পারবে কি না সেটাও টেনশন ছিল। তারপরেও যাই হোক, রান্না যেহেতু খাইতে চেয়েছে বাচ্চা, সেহেতু রান্না করতেই হবে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে এই মাছগুলোকে তুলে রাখবো এক সাইড দিয়ে, আর এক সাইড দিয়ে রান্নার জন্যেও আয়োজন করব। তো এই মাছগুলো ঘষে মাজে একদম সাদা দবদবা করেই তো রেখেছিলাম, বেশি এত কি করার দরকার নাই। এই যে মশলা রেডি করব, এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, যাবতীয় যে সমস্ত মশলা আছে সবগুলো ব্লেন্ড করে নেওয়া। আর হলো একটু লেবু রস আর সরিষার তেল দিয়েছি। এবার এই যে মাছের পিসগুলোকে মশলার মধ্যে বেশ ভালো করে মাখিয়ে নেব।
তো সারপ্রাইজের কথা বলছিলাম তখন, এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, অনেকক্ষণ পরে এটাকে ভাজবো, প্রায় আধা ঘন্টার পরে ভেজেছিলাম। আর এই যে মাছ, ছোট মাছ, এগুলো সামুদ্রিক কি মাছ জানি, নাম জানি না, নাম না জানা সামুদ্রিক মাছ। তো এটাকেও একটু অন্যভাবে রান্না করার চিন্তায় ম্যারিনেট করে রাখছি। তো এই মাছটাগুলোকে ভাজতে হবে। আর সারপ্রাইজের কথা কি বলছিলাম, সেইটা হলো হচ্ছে যে আমরা যারা গৃহিণী, আমরা সবার দিকে খেয়াল রাখি, কে খাইলো কি খাইলো না, বা কে কী খাবে, সেগুলো প্রত্যেকটা জিনিসের দিকে আমাদের সতর্ক নজর থাকে। সেটা আমি বলে কথা না, আমাদের প্রত্যেকটা গৃহিণীরই এই কাজটা। কিন্তু যদি নিজের জন্যে নিজে রেডি করি না করি বা নিজে না রেডি করে খাই, তাহলে কেউ খোঁজ নেয় না যে আমি খেয়েছি কি না। এখন আমার ডায়েটিং চলে, তো আমি তো ভাত খাই না, ওদের জন্যে ভাত যখন দেয় তখন আমি কি খেয়েছি সেটাও কেউ জিজ্ঞাসা করে না, জানেন তো। এই কারণে এই কথাগুলো বললাম। যাই হোক, নিজেরটা নিজেকেই করে খাইতে হয়, আমি কি খাবো না খাবো সেটার চিন্তাটা আমাকেই করতে হয়। যদিও যোগানটা দেয় স্বামী, তারপরেও সেটা রেডি করে খাওয়ার দায়িত্বটা আমারই। কারণ হলো হচ্ছে কেউ জানতেও চায় না কি খেয়েছি বা কি খাবো, এই ধরনের কোনো কথা। তো মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখানে টমেটোর পেস্ট দিয়েছি। এটা আমি একদম সুন্দর করে টমেটোর পেস্টটা করে রেখেছি যেন অনেক দিন ব্যবহার করা যায়, একটু তেল দিয়ে একটু মশলাপাতি দিয়ে তারপরে। আর এই যে মশলা কষালাম, কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো খুব একদম, কি বলবো এটাকে, কাবাব স্টাইলে, মানে বারবিকিউ স্টাইলে ভেজেছি, একটু পুরা পুরাভাবে, মানে অন্যরকম একটা ফ্লেভারের আশায়। তো মাছগুলো দিয়ে দিলাম, সাথে উপরে একটু তেলও ঢেলে দিয়েছি। এমনি তেল দিয়েছি, তারপরে আবার উপরে একটু তেলও ঢেলে দিয়েছি। এবার এই মাছগুলোকে রান্না হতে দিব 10 মিনিটের মতো। এমনিতে ভেজেছি, তারপরেও আবার বেশ অনেকক্ষণ ধরেই রান্না করে নিলাম। আর মাছ থেকে মাঝখানে একটু একবার উল্টে দিলাম মাছগুলোকে। তো এই যে এত বিশাল বিশাল পিস, আমরা তো শেষ করে অর্ধেকটা খাওয়ার পরে খাইতে পারি নাই, কিন্তু হলো হচ্ছে তারপরেও বেশ ভালোভাবেই খেয়েছি। আর এই রেসিপিটা আমার কাছে দুর্দান্ত লেগেছে আজকে। আর এই যে ছোট মাছ, এটাকে ভাজবো ভেবেছিলাম, কিন্তু একটা ভেজে খেয়ে রেখেছি, একটু তেতো তেতো লাগে, এই কারণে একটু মশলাপাতি দিয়ে মাখিয়ে রান্না করার চেষ্টা। সবগুলো মশলা তো বেটে রেখেছি, পেঁয়াজ, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, আর সাথে একটু মাছের মশলা, একটু উপরে তেল দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি মাখিয়ে। আর একটু কাঁচামরিচ দিলাম ঝালের জন্যে। তো রান্না বান্নাটা তো খুব সহজেই করি, আর আমার বাসায় কোনো দিন এত পদের মাছ একসাথে রান্না করা হয় না। যদি মাছ রান্না করা হয়, একটা পদ মাছ থাকে, সবজি থাকে, এইভাবে রান্না করা হয়। কিন্তু আজকে তিন ধরনের মাছের তরকারি রান্না করেছি। আর এখন যেটা রান্না করব সেইটা হচ্ছে সারপ্রাইজিং, আরেকটা সারপ্রাইজ আপনাদের জন্যেও বা পরিবারের জন্যেও। তো একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর সাথে যে সমস্ত মশলা ছিল সেগুলো সম্পূর্ণটাই দিয়েছি। আর সাথে হলো এখানে কি আছে, মাছের ডিম আছে, তারপরে মাছের যে ওই যে পোতকা আছে না, সেইটা আছে, আর হলো কলিজা। পাঙ্গাস মাছের কলিজা তো খুব বড় হয়, যে মাছটা যেহেতু বড়, এই কারণে কলিজাগুলোও কেটে দিয়েছি। সাথে ডিম ছিল, সে ডিমগুলো টুকরা টুকরা করে কেটে তারপরে এই যে কষা মশলায় রান্না করছি। এই যে কষা মশলায় যে রান্না করা খাবার, এটা কিন্তু ভীষণ স্বাদের হয়। তো আমার তো ভীষণই ভালো লাগে। আর আমি মাছের কলিজা ফেলে দেই না, কারণ মাছের কলিজাতে একমাত্র ওমেগা 3 পাওয়া যায়, আর হলো ভিটামিন এ পাওয়া যায়, এই কারণে কলিজাটা ফেলে দেই না। তো রান্নাটা এই যে এইভাবেই করলাম। ধনিয়া পাতা থাকলে ভালো হতো, কিন্তু এখন তো ধনিয়া পাতাটাও অ্যাভেলেবেল নয়, তাই যেভাবে আছে, যতটুকু আছে সেইটা দিয়েই রান্নাটা কমপ্লিট করে নিলাম। আমার রান্না বান্না টোটালি কমপ্লিট। দেখা হচ্ছে খাবার টেবিলে। তো চলুন খাবার টেবিলে চলে যাই আপনাদের সাথে নিয়ে। কী কী রান্না করলাম সেটা তো দেখলেনই, তারপরে নতুন করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে মাছ, ছোট মাছটা মাখা তরকারি, আর এটা হচ্ছে মাছের কলিজা, ডিম, আর ইয়া পটকা ওইটা, আর এটা হলো পাঙ্গাস মাছের একটু বারবিকিউ টাইপের তরকারি আর সাদা ভাত। এটুকুই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই চলে যাচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।